আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে খুব সুন্দর একটি এয়ার গান দেখাবো আপনাদের, ফুল অ্যান্ড ফ্রেশ একটি গান দেখাবো, fx Maverick sniper. তো fx এর কয়েকটি ভেরিয়েন্ট হয়, তো স্নাইপার এডিশনটা সব থেকে জনপ্রিয় এবং এটাতে আপনার একটি ব্যারেলে দুইটা কাজ করতে পারবেন, স্লাগ প্লাস পেলেট দুইটাই চালাইতে পারবেন, তো টুইন ব্যারেল। তো এটাতে এক্সট্রা আপনাদের লাইনার কেনার প্রয়োজন নাই। তো আপনারা যদি চান হেভি লাইনার কোনো ভাই ইউজ করবেন তো করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। আর ইউটিউবে আজকে আমরা লাইভে আসছিলাম, ইউটিউব থেকে আসলে কমিউনিটি গাইডলাইন পরে, তো আজকেও লাইভটাতে একটা রিয়াকশন পড়ছে কমিউনিটি গাইডলাইনের। তো ইউটিউব অ্যালগোরিদম হঠাৎ করে লাইভটা ক্যান্সেল করে দিছে, তো হয়তো কয়েক মিনিট ই করা হয়েছে। এর আগের বারের মতো আমি এবারও আপিল করব, যদি তারা মনে করে যে লাইভটাকে রিয়াকশনের আন্ডারে বাইরে রাখবে তো তারা দিতে পারে। তো যাই হোক, যার কারণে আমি আপনাদের ভাবলাম ভিডিও করে তারপরে দেখাই। তো গানটা একদমই ফ্রেশ, গানটাতে কোথাও কোনো প্রকারের স্ক্র্যাচ নেই। গানটা মাত্র ব্যবহার করছে দশ থেকে বারো দিন। তো আমি বলি গানটার ডেটটা হলো, যেদিন আমাদের সব থেকে গানটা ক্রয় করে ওই ডেটটা হলো পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর গানটা যখন সে আর্থিক সমস্যার কারণে, যে কোনো একটা কারণে তার আর্থিক সমস্যা দেখা দেয়, মানুষের সবসময় স্বাভাবিক অবস্থা হয় না, তো সেই সময় আমাদের কাছে গানটা আবার রিটার্ন সেল করে। তো ওই ডেটটা হলো তেরো মার্চ দুই হাজার পঁচিশ। তো ফেব্রুয়ারির পঁচিশ তারিখে নেয় এবং মার্চের তেরো তারিখে গানটা আমাদের শপে রিটার্ন করে। আপনারা চাইলে ওই দিনই একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন, বা আপনারা বিস্তারিত চ্যানেল ডিসক্রিপশনে দেখবেন। এর আগে একটা ভিডিও আপলোড করা আছে এফএক্সটা নিয়ে, খুব শর্ট টাইম একটা ভিডিও আমি করছিলাম দুই তিন মিনিটের, ওইটাতে স্পষ্টভাবে ডেটগুলা লেখা আছে, কত ডেটে সে আমাকে দিছে, ফার্স্ট মালিকের মেমো আছে, গানের সাথে যা যা পাবেন আমি বলি, ফার্স্ট মালিকের মেমোটা, গানটা, স্কোপটা, এটা কম দামি একটা স্কোপ লাগাই মানে টেস্ট করার জন্য আমি এটা লাগানো হয়েছে, টেস্ট করছি এটা লাগাইয়া। তো এটা একদম লো বাজেটের একটি স্কোপ, সাত আট হাজার টাকা দামের যে স্কোপ, এই গানের সাথে আসলে এই স্কোপটা যায় না, কিন্তু আমি আসলে লাগাইছি। এর সাথে আপনারা ওয়েস্ট হান্টার অথবা দামি দামি যে স্কোপগুলো আছে, ডিসকভারির এলএইচডি সিরিজ বা ইডি সিরিজের এই স্কোপগুলো দিয়ে মোটামুটি একশো মিটারের উপরে কাভার করতে পারবেন। তো অনেকের ভুল ধারণা থাকে যে এই স্কোপ দিয়ে তারা দেড় দুইশো মিটার কাভার করতে চায়। আসলে অনেকের, আমারও গান সম্পর্কে খুব একটা আইডিয়া আছে তা না, কিন্তু আমি যতদূর মনে করি আপনারা যখনই দেড়শো প্লাস ইয়ার্ড কাভার করতে চাবেন বা দুইশো তখন আপনাদের অনেক দামি স্কোপ লাগাইতে হবে, এই কম দামি স্কোপে কাজ হবে না। তো যাই হোক, এটাতে আছে আপনার seven hundred M M barrel, পাঁচশো আশি সিসি সিলিন্ডার। সিলিন্ডারটা হলো পাঁচশো আশি সিসি। এটাতে ব্যারেল আছে seven hundred M M barrel, সাতশো এম এম এর ব্যারেল লাগানো আছে গানটাতে। এবং সাথে একটি ম্যাগজিন পাবেন। fx গানের সাথে কোম্পানি, অনেকেই বলেন দুইটা ম্যাগজিন থাকে এই ওই, আসলে fx কোম্পানি দুইটা ম্যাগজিন দেয় না, একটা করে ম্যাগজিন থাকে গানের সাথে। এবং একটি ছোট অ্যাডাপ্টর থাকে যেটা দিয়ে কম্প্রেসারের মাধ্যমে এটাতে হাওয়া ফিল করার জন্য। তো এখানে যে সুন্দর একটি ক্যাপ দেওয়া আছে যাতে ময়লা ডাস্ট না ভিতরে ঢুকতে পারে। তো এই পাশে রেগুলেটর, ফার্স্ট রেগুলেটর, এবং র্যাক প্রেসারের জন্য এই পাশে যে র্যাক প্রেসারের গেজটি দেওয়া আছে। তো রেগুলেটেড পিসিপি সবাই জানেন, যারা fx ইউজার আছেন তারা তো জানেন fx গান ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে নাম করা গান। fx এর যতগুলা স্নাইপার এডিশন গান আছে সবগুলাতে কিন্তু ব্যারেলে স্লাগ প্লাস পেলেট দুইটাই চালাইতে পারবেন। শুধু এই ব্যারেলটা এখন যে পজিশনে আছে এটাতে পেলেট চালানোর জন্য, আর যখন আপনারা স্লাগ চালাবেন তখন ব্যারেলটা এখানে দুইটা স্ক্রু আছে এলএনকের, এই দুইটা খুলে তারপরে ব্যারেলটাকে এখান থেকে টান দিলে ব্যারেলটা বের হয়ে যাবে। এবং ব্যারেলের ভিতরে লেখা আছে, এক পাশে পি লেখা আছে সেটা হলো পেলেট, আরেক পাশে লেখা আছে এস। এস যে পাশে থাকে ওটা হলো স্লাগ চালানোর জন্য। এখন এর জন্য আপনাদের আবার আপনারা যে পেলেটের জন্য পেলেট এবং স্লাগের জন্য স্লাগ দুই পাশেই দেওয়া আছে ইন্ডিকেটর, সেই হিসাবে চালাবেন। আর বড় কথা হলো fx গান হুট করে হাতে নিয়ে এলেই কিন্তু আপনি একুরেসি পাবেন না। fx গানে অনেক হিসাব নিকাশ আছে, স্কোপের সাথেও আছে, এর ব্যারেল সেট আপের একটা বিষয় আছে, এর রেক প্রেসার প্লাস হলো রেগুলেটর প্রেসার, ফার্স্ট রেগুলেটর এবং সেকেন্ড রেগুলেটর দুইটা সেট আপ করতে হবে, টিউনিং করতে হবে। এখন গান যখন বাইরের দেশ থেকে আসে তখন তো কোম্পানি সেটিং এ আসে, ওইটাকে আবার টিউনিং করে আপনার মতো করে নিতে হবে। এখন একটা গানের যখন আপনারা গানটা হাতে নিয়ে ব্যবহার করবেন হুট করে কিন্তু এর একুরেসি পাবেন না। যে ভালো বুঝে তাদের দিয়ে গানটা টিউনিং করাতে হবে, হ্যামার সেটিংটা অ্যাডজাস্ট করতে হবে, তারপরে কিন্তু আপনারা একুরেসি পাবেন। এখন হুট করে গান একটা নিলাম, কথা কথা আমি নিলাম, কিছু ফায়ার করলাম, গানটা ভালো না, গানটার রেজাল্ট এই না ওই না। আসলে আপনার গানটা বুঝতে হলে আগে টিউনিং করতে হবে। টিউনিং করার পরে হ্যামার সেটিংগুলা রেগুলেটর অ্যাডজাস্ট করার পরে এর পারফরমেন্স পাবেন। এখন আপনি যদি কোনো কিছু না করে যদি একশো দেড়শো মিটারের পারফরমেন্স চান তাহলে কিন্তু পাবেন না। এই হলো বিষয়। আর নর্মালি fx গানগুলাতে যখন আপনারা পেলেট চালাবেন তখন আটশো পঞ্চাশ বা নয়শো পিএস হলেই না, আর নয়শো প্লাস করলেই দেখা যাবে যে স্লাগ চালাইতে পারবেন। তো নর্মালি র্যাক প্রেসার আপনারা ফার্স্ট রেগুলেটর যদি দেড়শোতে রাখেন এবং সেকেন্ড রেগুলেটরের র্যাক প্রেসার যদি একশো দশে রাখেন তাহলে স্লাগ পেলেট দুইটাই চালাইতে পারবেন। কোম্পানি সেটিংয়ে থাকে হলো একশো চল্লিশ আর হলো একশো।
এতে করে দেখা যায় আরো বেশি মজা পাওয়া যায়। কোম্পানি সেটিংয়ে সব থেকে বেশি ভালো মজা পাওয়া যায় fx গানে। তো আমার এটা সম্পর্কে খুব একটা আইডিয়া নাই। তো আপনাদের যদি fx কোম্পানির যে কোনো ব্র্যান্ডের যদি গান লাগে, সেটা ইউজড লাগুক অথবা ইনটেক লাগুক, যেটাই লাগুক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আর এই গানটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার তিন বিশ। তো তিন বিশের ভিতরে যাদের বাজেট তারা চাইলে যোগাযোগ করতে পারেন। দোকানে আসবেন, Shooting Sports Accessories Shop, Tangail Kalihati, Bangabandhu textile engineering কলেজের সামনে। আইসা গানটি দেখে যদি আপনাদের পছন্দ হয় তো আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। তো দামাদামির আহামরি সুযোগ নাই, এটাই ফিক্সড প্রাইসই বলা চলে। তো আপনারা আসলে কিছুটা সম্মান করব, আপনারা আমাদের শপে আসবেন কষ্ট করে অনেক দূর থেকে, সেই জন্য যতটুকু পারি আপনাদের সম্মান আমরা রাখবো। কিন্তু গানটির দাম ধরা হয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। তো এতে যদি আপনাদের এটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বারটি নেবেন, বা গুগল ম্যাপে গিয়ে সার্চ দিবেন Shooting Sports Accessories Shop, তাহলেই দেখবেন আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে। যদি আপনারা এটি যেভাবে খুশি আইসা দেখে নিতে পারেন, অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দেখাও কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, আমরা সে ব্যবস্থা করে দেবো নেওয়ার। তো যদি নতুন লাগে তো নতুন এটার বর্তমান প্রাইস চলতেছে তিন পঞ্চাশ। তো চাইলে নতুনও নিতে পারেন বা যেভাবে খুশি আপনারা ওইভাবে নিতে পারেন। এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম, কারণ এটাতে আর নতুনের ভিতরে ওরকম কোনো তফাৎ পাবে না, কারণ গানটা হলো ব্র্যান্ড নিউ, একদমই ফ্রেশ। তো গানটি আমি দেখাই আপনাদের, একদমই ফ্রেশ। তো কাছ থেকে দেখাই এই পাশে, তো তাহলে বুঝতে পারবেন। গানটা এখানে রাইখে আমি দেখাইতেছি। তো দেখেন, তো এই হলো গানটির ওভারঅল কন্ডিশন। গানটিতে কোথাও স্ক্র্যাচ নাই। তো এইখানে একটু জাস্ট একটু সুতা পরিমাণ একটু রংটা উঠছিল। আর এখানে আপনার তখন আমি যার কাছে বিক্রি করছিলাম তাকে ট্রাইপড দিছিলাম। তো ট্রাইপড লাগাইলে নতুন গানে যখনই লাগাবেন ট্রাইপড লাগাইলে দাগ হবেই, এটা গ্যারান্টি। আর যারা ট্রাইপড না ইউজ করেন তাদের তো আর দাগ হওয়ার চান্স নাই। তাছাড়া গানে কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো সমস্যা এই ধরনের কোনো কিছু নাই। তো গানের সাথে আপনারা পাবেন একটি ব্যাগ আছে, গানের সাথে ম্যাগজিন পাবেন, এইটাই। আর তাছাড়া কিন্তু ওইরকম কিছু নাই গানের সাথে। তো যে ব্যাগটি আছে এই ব্যাগটির উপরে যে রাখি, এটি আপনারা চাইলে ঘাড়ে বহন করতে পারবেন এবং অনেক মোটা, দেখেন এর ভিতরে ডাবল ফোম, তো দুই ইঞ্চি দুই ইঞ্চি চার ইঞ্চি ফোম, তার উপরে আবার আছে এই কাভারটা অনেক হেভি, এটাতে কোনো ডাস্ট বা ময়লা অত পড়ে না। তো গানটি হলো এই হলো গানটি। গানটির ব্যারেল থেকে দেখতে পারেন কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নাই। তো এ হলো গানটি।
তো আপনারা দোকানে আসবেন, দেখবেন, পরে ক্রয় করবেন, ওটা সমস্যা না। আপনাদের পছন্দ হলে নেবেন, দাম দরে যদি হয়। এখন আপনাদের তো আমি তো দামটা বলেই দিছি, তিন বিশ চাওয়া দাম, তো কিছু টাকা হয়তো বা আপনাদের সম্মান করবো, এইটাই কয়েক হাজার টাকা হয়তো সম্মানই করতে পারবো আসলে, তাছাড়া কোনো এখানে আর বেশি বার্গেনিংয়ের সুযোগ নাই। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গানটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।